হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালোই আছো। তো জায়গা দেখে যারা চট্টগ্রামের আমার ফলোয়াররা আছো বা ভিউয়ার্সরা আছো, তারা নিশ্চয়ই বুঝতে পেরেছো আজকে আমি কোথায় এসেছি। হ্যাঁ, তোমরা নিশ্চয়ই ঠিকই বুঝেছো, আমি চট্টগ্রামের কৈবল্য ধামে এসেছি। তো কৈবল্যধামের একটা ডিটেল ভিডিও আমি কিছুদিন আগে শেয়ার করেছিলাম, তাই আমি আজকে কৈবল্যধামের ডিটেল ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি না। একটা বিশেষ কারণে আজকে এখানে এসেছি, ভিডিও করার উদ্দেশ্যে আসিনি। তো যেহেতু আমি মন্দিরে এসেছি, আর কি কারণে এসেছি সেটা তোমরা একটু পরেই দেখতে পারবে বা জানতে পারবে। আমি চেষ্টা করি কি যে কোনো জায়গায় গেলে সেখানে যদি সুন্দর কিছু বা দেখার মতো কিছু থাকে এটা তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো আজকে সেরকম খুব সুন্দর একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করবো, পুরো ভিডিওতে সাথে থাকবে, আশা করি ভালো লাগবে। তো যেহেতু মন্দিরে এসেছি আর আমি এখান থেকে দীক্ষা নিয়েছি, আমি এখানে দীক্ষিত, তো মন্দিরে আসলে পুজো দিতেই হয়। তার জন্য প্রথমে মন্দিরে পুজোটা দিয়ে নিয়েছিলাম, দিয়ে আমরা একটু নিচে চলে এসেছি। পুজো হচ্ছিল উপরে, আমরা একটু নিচে চলে এসেছি, কারণ যে জিনিসটা দেখার জন্যই এসেছি সেটা নিচেই ছিল, তার জন্যই নিচে আসা। এখন যে জিনিসটা দেখতে এসেছি ওটা দেখার জন্যই যাচ্ছি। তোমরা দেখো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। যে জিনিসটা দেখাতে যাচ্ছিলাম এটার কাছাকাছি এখন চলে আসলাম। তো ইচ্ছে ছিল কামধেনু মাতাকে দর্শন করার। এটা যে এত তাড়াতাড়ি হয়ে যাবে সেটা আমি জীবনে কল্পনাও করিনি। আসলে বহু বছর আগে কৈবল্যধামে একটা কামধেনু মাতা ছিলেন, তো উনি দেহত্যাগও করেছেন এবং ওনার সমাধিও ওখানে আছে। তো যতবারই গিয়েছি বারবার মনে হতো যদি আমি একটু দর্শন করতে পারতাম তাহলে না আমার ভীষণ ভালো লাগতো আর কি। তো কিছুদিন আগে আমাদের কৈবল্যধামে আবার একটা কামধেনু আনা হয়েছে। তো যাবো যাবো করছিলাম, কিন্তু সময় সুযোগের অভাবে যাওয়া হচ্ছিল না। তো আজকে ভাবলাম না আজকে যেতেই হবে, যেহেতু সবার ছুটি ছিল, শুক্রবার দিন ছিল, শুক্রবার নয় সরি শনিবার দিন ছিল, তো সবার ছুটি ছিল বলে ভাবলাম না আজকে যাবোই যাবো, একটু কামধেনু দর্শন করে আসবো। কারণ কামধেনুকে স্বর্গের গাভী বলা হয়, যারা আমরা সনাতনীরা আছি তারা তো জানি। তো সেই জন্য কামধেনুকে একটু দর্শন করতে গেলাম। আসলে রোগে আমি অনেক কষ্ট পাচ্ছি, রোগ আমার পিছু ছাড়ছেই না, তো সেই জন্যই বিশেষ করে কামধেনু দর্শনে আসা। আমিও আসলাম, আমার পরিবারের সবাইকে নিয়ে আসলাম, সবাই দর্শন করলাম আর বেশ ভালো লাগলো। তোমাদেরকে একটু দর্শন করাতে পারলাম ভিডিওর মাধ্যমে, তো তোমাদেরও নিশ্চয়ই পুণ্য লাভ কিছুটা হলেও হবে। তো কামধেনু দর্শন করে আবার উপরে চলে আসলাম, তখনও পুজো চলছিল। যেহেতু মন্দিরে এসেছি আজকে প্রসাদ নিয়েই যাব, তাই আমরা এখানে থাকবো, বেশ কিছুক্ষণ থাকবো। দেখো কত পুণ্যার্থীরা এসেছে, সবাই ভক্তিভরে বসে আছে। আসলে কামধেনুটাকে আগে পুজোর সময় উপরে আনা হতো, মানে ঠাকুরের মন্দিরের সামনে আনা হতো, কিন্তু আমরা বাঙালিদের স্বভাব তো জানোই, হয়তো নিশ্চয়ই কিছু একটা গন্ডগোল করেছে, সেজন্য এখন আর আনাও হয় না উপরে। আবার নিচেও মানে ইচ্ছে ছিল আর কি কামধেনুকে ধরে একটা প্রণাম করার জন্য, কিন্তু সেটা সুযোগ হয়নি, কারণ হয়তো কিছু একটা ঝামেলা হয়েছে, যে কারণে আর কামধেনুকে একদম ডিরেক্ট গিয়ে প্রণাম করা যাচ্ছিল না। তো ওই যে একটা গ্রিল ছিল, গেটের বাইরে থেকে প্রণাম করতে হচ্ছিল। তারপরেও দেখে ভীষণ ভালো লেগেছে, কারণ এটা এত তাড়াতাড়ি দর্শন পাবো এটা আমি আশা করিনি কখনোই। তো একটু আমার জয়রামকে একটু দর্শন করে নাও। পুজো শেষ হয়ে গেছে, এখন সবাই প্রণাম করছিলাম আমরা। এরপরে প্রসাদ দেওয়া হবে, সবাই একটু প্রসাদ খাবো, তারপর বাসায় চলে যাব।
দেখো সবাই প্রসাদ খেতে বসে গেছে। মোটামুটি যে পুণ্যার্থীরা আজকে এখানে এসছে সবাই কিন্তু প্রসাদ নিয়েছে। প্রচুর গরম লাগছিল, তারপরেও কিন্তু কারো কোনো ক্লান্তি নেই, সবাই বসেই ছিল। আর এখানে প্রচুর ফ্যানেরও ব্যবস্থা ছিল, আর যেহেতু গাছও অনেক আছে তো গরম ততটা অনুভব হচ্ছিল না। তো সবাই এখন আমরা ওয়েট করছি কখন প্রসাদ দেবে, প্রসাদ আসলে প্রসাদটা খেয়ে নিব। তো ভোগ দর্শনে পুণ্য লাভ হয়, তোমরাও পুণ্য লাভ করে নাও। প্রসাদ খাওয়া খুবই ভালো, মন্দিরে গেলে প্রসাদ খাওয়া সবারই উচিত, যদি সময় সুযোগ হয় এই আর কি। আজকে আমাদের সময় ছিল বলে আমরা প্রসাদ খেয়ে নিয়েছি। যে পরিমাণ লোক এখন দেখতে পাচ্ছ সে পরিমাণ লোক আরও দুবার করে খেয়েছে, মানে এত লোক হয়েছিল আর কি। শুক্রবার তো এমনিতেই প্রচুর লোক হয়, সেদিন মহাপ্রসাদ বিতরণ করা হয়। আমার বরের মহাপ্রসাদ ভীষণ পছন্দের, সে সবসময় চায় শুক্রবারে যেতে, কিন্তু এত বেশি লোক হয় তাই আমার শুক্রবারে যেতে ভালো লাগে না। আজকে মহাপ্রসাদ নয়, আজকে প্রসাদটা কিন্তু কিনেই খেতে হচ্ছে। তো এগুলোর জন্য কাট করতে হয়েছে, কাট করে তারপরে আমরা খেয়েছি। যাই হোক, কাট করে খাওয়া হোক আর মহাপ্রসাদে হোক, প্রসাদ তো প্রসাদ, সেটা খেতে পেরেছি, এটাও অনেক সৌভাগ্যের। তোমরা যারা চট্টগ্রামের আছো, যারা এখনও কামধেনু মাতাকে দর্শন করনি, তো সবার জন্যই বলবো যদি সময় সুযোগ হয় গিয়ে একবার কামধেনু মাতা দর্শন করে আসো। এটা কিন্তু অনেকটা পুণ্যের এবং কামধেনু দর্শন অনেক সৌভাগ্যেরও ব্যাপার, অনেকে চাইলেও পারে না। তো যেহেতু আমাদের কৈবল্যধামে এনেছে সেজন্য আমাদের এই সুযোগটা হলো। তো প্রসাদ দিয়ে দিচ্ছে, এখন আমরা সবাই প্রসাদ খেয়ে নিব। আমার মেয়ে এখানে ভীষণ ঝামেলা করছিল, তার এটাতে সমস্যা ওটাতে সমস্যা, সে শুধু ডাল দিয়ে একটুখানি ভাত খেয়েছে, আর লাস্টের দিকে মনে হয় একটু পায়েস খেয়েছিল। কৈবল্যধামের প্রসাদ কিন্তু খেতে অনেক টেস্টি হয়। শুধু কৈবল্যধাম আমাদের চট্টগ্রামেরটা নয়, আমরা কিছুদিন আগে নোয়াখালীও গিয়েছিলাম, ওইখানে প্রসাদগুলো কিন্তু দারুণ সুস্বাদু। অবশ্য ঠাকুরের প্রসাদ সুস্বাদু হবে এটাই স্বাভাবিক। তো ফ্রেন্ডস, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, আর সবাই একবার কামধেনু দর্শন করে এসো। খুব শীঘ্রই নতুন একটা ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
জয়রাম, ও জয়রাম, তুমি কোথায় গেলে? তুমি স্নান করছিলে না?
কোথায় গেল না জয়রাম, কোথায় গেল না? একটা ঘুষি দিই।